নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট দেবো বন্ধুরা। তো এখানে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, জি আর এসির তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ হবে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে, আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে এবং জব পোস্টিং তোমরা কিন্তু কলকাতাতেই পেয়ে যাবে। সাথে সাথে বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি এখানে তোমাদের স্যালারি কাঠামো কেমন রয়েছে। স্যালারি কিন্তু এখানে ভালোই থাকছে, যেমন উনিশ হাজার নশো থেকে শুরু করে এখানে উনসত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা পার মান্থ তোমাদের কিন্তু স্যালারি থাকবে। ঠিক আছে, স্যালারি কাঠামো কিন্তু হাই লেভেলে রয়েছে বন্ধুরা। তো ভিডিওটা একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যগুলো আমি কিন্তু পরপর জানাবো। তোমাদের কিন্তু এখানে আবেদন করার কিন্তু দুটি প্রসেস কিন্তু রয়েছে। একটা হচ্ছে তোমাদের প্রথমে কিন্তু অনলাইনে এখানে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, তার হার্ড কপিটা এই অনলাইনে অ্যাপ্লাই করবে, তার হার্ড কপিটা তোমাদের কিন্তু অফলাইনে তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে। অফিসিয়াল যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে আবেদন করে দিতে হবে। ডেট কি রয়েছে, লাস্ট ডেট, লাস্ট ডেট রয়েছে চারই আগস্ট। ঠিক আছে, চারই আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু আমি এই ভিডিওতে ক্লিয়ার করবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো প্রথম আমরা চলে যাবো অফিসিয়াল যে নোটিশ রয়েছে সেই নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়ালি যে নোটিশ বন্ধুরা দেখতে পাচ্ছ, এই নোটিশটা দেখো, এখানে তোমাদের প্রথমে বলা আছে তোমাদের আবেদন এখানে শুরু হয়েছে। দেখতে পাচ্ছ start date for the online registration এখানে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু এখানে শুরু হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ক্লোজিং ডেট রয়েছে তোমাদের কিন্তু চারই আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এর নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। তো এখানে আবেদন কীভাবে করবে দেখো, তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। ঠিক আছে, অনলাইনে আবেদন করতে হবে, এদের অফিসিয়াল সাইটে গিয়ে আবেদন তোমরা করতে পারবে। দেখো অনলাইন তোমাদের আবেদন করতে হচ্ছে, আবেদন করার সময় তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে। দেখতে পাচ্ছ এখানে disability certificate, educational qualification, caste certificate, date of birth certificate, প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন হবে। প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু স্ক্যান করে আপলোড করে এখানে কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে। এবং ফাইনাল সাবমিট হওয়ার পরে তোমাদের কিন্তু অবশ্যই এখন ফর্মে কিন্তু প্রিন্ট আউট কপি বের করে রাখবে। এবং তার পরবর্তী পর্যায়ে যে কাজটা থাকছে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে রিলেভেন্ট যে সমস্ত ডকুমেন্টস, প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু জেরক্স করে সেলফ রেজিস্ট্রি করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে তোমাদের কিন্তু এদের নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। দুটি প্রসেস, একটা হচ্ছে প্রথমে অনলাইনে আবেদন প্রসেস কমপ্লিট করতে হবে, তারপর অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট আউট কপি নেবে, তারপরে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে রিলেভেন্ট যে সমস্ত ডকুমেন্টস আছে প্রত্যেকটা ডকুমেন্টস অ্যাটাচ করে এদের ঠিকানা তোমাদের পাঠিয়ে আবেদন করে দিতে হবে। সাপোর্টিভ ডকুমেন্টস দেখো এখানে সেলফ অ্যাটেস্টেড কপি সমস্তটা কিন্তু দিতে হচ্ছে, যেমন caste certificate, P W P W B D certificate, date of birth, educational qualification, এই সমস্ত ডকুমেন্টস। তো এখানে এদের দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে পোস্ট বক্স নাম্বার এখানে কিন্তু দেওয়া রয়েছে, Lodi Road, New Delhi one one zero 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 three, এই ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে অর্ডিনারি পোস্টের মাধ্যমে। এখানে কিন্তু এগারোই আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে, এটা হচ্ছে অফলাইনে আবেদন করার, ঠিক আছে। হার্ড কপিটা পাঠানোর লাস্ট ডেট রয়েছে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু এই নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত ডকুমেন্টস তোমরা পাঠিয়ে আবেদন করে দেবে, ঠিক আছে। তো পরবর্তী পর্যায়ে আমি কিন্তু সমস্ত বিষয়গুলো কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে, সে প্রসেসটা কিন্তু আমি পরপর স্টেপ বাই স্টেপ কিন্তু আমি দেখাবো। তো বন্ধুরা এখানে তোমাদের আরও বেশ কিছু তথ্য রয়েছে, আমি এখান থেকে সিলেকশন প্রসেসটা আসবো, ঠিক আছে। সমস্ত বিষয়গুলো আমি পরপর স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। দেখো তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেস বিষয়টা আসি। দেখো তোমাদের রিটেন এক্সাম কন্ডাক্ট হবে এবং প্র্যাকটিক্যাল টেস্ট, এই দুটি গুরুত্বপূর্ণ স্টেপ কিন্তু রয়েছে এখানে। তো এখানে দেখো pen and paper based test with O M R answer sheet will be held in Kolkata and রাঁচিতে হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের রিটেন টেস্ট যেটা হচ্ছে, দেখো রিটেন টেস্টে তোমার কিন্তু এক্সাম প্যাটার্নটা কিন্তু মেনশন করা হয়েছে। দেখো পার্ট ওয়ান পার্ট টু রয়েছে। এখানে বলা হচ্ছে ট্রেড টেস্ট যেটা তোমাদের হবে, এখানে একশো এখানে কিন্তু আশি নাম্বার থাকবে, তোমাদের সময় থাকবে দু ঘন্টা। এখানে কিন্তু ডিউরেশন অফ রিটেন টেস্ট এটা কিন্তু হবে, ঠিক আছে। Part two general knowledge, general aptitudes, reasoning, mental abilities, numerical abilities, এই সমস্ত জায়গাতে কোশ্চেনগুলো করা হবে, কুড়ি নাম্বার থাকবে। এখানে তোমরা কিন্তু সময় দেখতে পাচ্ছ এখানে দু ঘন্টা তোমরা কিন্তু সময় পেয়ে যাবে। কোয়ালিফাইং মার্ক কিন্তু এখানে রয়েছে, ওভারঅল দেখতে পাচ্ছ কোয়ালিফাইং মার্ক এখানে কিন্তু চল্লিশ তোমাদের পেতে হচ্ছে একশোর মধ্যে, ঠিক আছে। একশোর মধ্যে চল্লিশ পেলেই তোমরা কিন্তু এখানে কোয়ালিফাই কিন্তু করবে, ঠিক আছে। টোটাল কিন্তু একশো নাম্বারের উপরে তোমাদের বেস করে এই পরীক্ষাটা কিন্তু হচ্ছে। তো হিন্দি এবং ইংলিশে কোশ্চেন পেপার তোমরা কিন্তু পাবে। পাশাপাশি দেখো এখানে প্র্যাকটিক্যাল ট্রেড টেস্ট তোমার তোমাদের কিন্তু হবে, এটা কিন্তু প্র্যাকটিক্যাল ট্রেড টেস্ট যেটা রয়েছে কোয়ালিফাইং ইন নেচার, শুধুমাত্র তোমাদের কিন্তু পরীক্ষাটা দিতে হবে, এই নাম্বার কিন্তু কোনো জায়গায় যোগ কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের রিটেন টেস্টের পরে রিটেন টেস্টের পরে তোমাদের কিন্তু পরবর্তীতে ডেকে নেওয়া হবে ট্রেড টেস্টে, সেটা কি one is to five ratio অনুসারে তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে এই ট্রেড টেস্টে। যারা রিটেন টেস্টে কোয়ালিফাই করবে তার মধ্যে থেকে একটি পোস্টের জন্য পাঁচজনকে কিন্তু ডেকে নেওয়া হবে, ওকে। তো দেখো এখানে তোমাদের বেতন কাঠামো কেমন রয়েছে। বেতন কাঠামো এটা দেখার আগে তার আগে আরেকটা বিষয় তোমরা দেখো, এই যে তো দেখো বলা হচ্ছে স্টাইপেন্ড অ্যান্ড আদার্স এটা বেনিফিটস তোমাদের কিন্তু এখানে রয়েছে। তো এখানে তোমাদের কিন্তু দু বছরের কিন্তু একটা ট্রেনিং কিন্তু রয়েছে। দেখো ফার্স্ট ইয়ার এখানে তোমাদের বলা হচ্ছে চব্বিশ হাজার পার মান্থ একটা স্টাইপেন্ড পাবে এবং সেকেন্ড ইয়ারে দেখো ছাব্বিশ হাজার পার মান্থ তোমরা কিন্তু স্টাইপেন্ড পাবে, ঠিক আছে। এটা কিন্তু ট্রেনিং চলাকালীন দু বছর ট্রেনিং, এবং ট্রেনিং শেষে তোমাদের দেখো একটা ভালো কিন্তু একটা বেনিফিট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু ট্রেনিং শেষে তোমাদের দেখতে পাচ্ছ এখানে ট্রেনিং যখন তোমাদের কমপ্লিট হবে ওয়ান সাকসেসফুল দেখতে পাচ্ছ completions of the training, training শেষে তোমাদের কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হবে এবং তখন কিন্তু বেতন হচ্ছে উনিশ হাজার নশো থেকে শুরু করে এখানে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টের সাথে তোমাদের হচ্ছে উনসত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা তোমরা স্যালারি কিন্তু পাবে। দেখতে পাচ্ছ স্যালারি কাঠামো কিন্তু বন্ধুরা হাই লেভেলের কিন্তু রয়েছে এখানে, ঠিক আছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ হচ্ছে। বয়স দেখো, বয়স তোমাদের কিন্তু মিনিমাম কিন্তু আঠারো বছর লাগবে, মিনিমাম আঠারো বছর, এক সাত দু হাজার পঁচিশ হিসেবে মিনিমাম আঠারো, ম্যাক্সিমাম কিন্তু ছাব্বিশ। এবং এর সাথে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। এসসি এবং পাশাপাশি এসটি বয়সে পাঁচ বছর ছাড় রয়েছে, ওবিসি বয়সে তিন বছর কিন্তু ছাড় রয়েছে, ঠিক আছে। এইভাবে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। এবার দেখো তোমাদের কোন পোস্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। দেখো এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা দেখতে পাচ্ছ জার্নিম্যান, দেখতে পাচ্ছ পাইপ ফিটার্স, এখানে তোমাদের দেখতে পাচ্ছ নিয়োগ হচ্ছে। মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, সেটা হচ্ছে এনএসি অথবা এনটিসির তরফ থেকে দেখতে পাচ্ছ। যদি এই যোগ্যতা থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। জার্নিম্যানস দেখতে পাচ্ছ পেইন্টার পোস্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস যোগ্যতা এই পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে জেনারেল রয়েছে, পেইন্টার রয়েছে, দেখতে পাচ্ছ এই সমস্ত বিভিন্ন ধরনের ট্রেডগুলো তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। তো এছাড়া রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ জার্নিম্যান কম্পিউটার অপারেশনস, এখানে কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের লাগবে এবং কোপা কোপা এবং পিএএসএসএ পিএএসএ থাকতে হচ্ছে, অথবা টেকনোলজি ডাটাবেস সিস্টেম অ্যাসিস্ট্যান্ট অথবা ডেস্কটপ পাবলিকেশন অপারেশন ট্রেড, এগুলো তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। তো এই হচ্ছে তোমাদের বিষয়, এগুলো কিন্তু যোগ্যতা থাকতে হবে একটা দু হাজার পঁচিশ হিসেবে, এগুলো কিন্তু হিসাব তোমাদের করতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে। আর এখানে তোমাদের কিন্তু কি কি কাজ করতে হবে সেগুলো কিন্তু মেনশন করা হয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। চলো এই অফিসিয়াল নোটিশটা কোথা থেকে পাবলিশ হলো, বলা হচ্ছে Garden Reach Ship Builders and Engineering লিমিটেডের তরফ থেকে, যেটা বলা হচ্ছে Government of India Ministry of Defence undertaking. দেখতে পাচ্ছ গভর্নমেন্ট প্রতিষ্ঠিত একটি সংস্থা, এটা GRSE তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে, যেখানে তোমাদের পাঁচই জুলাই থেকে আবেদন শুরু হয়েছে আর চৌঠা আগস্ট পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো বিভিন্ন টাইপের পোস্ট, আর এখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই আবেদন করতে পারবে। যারা এই ভিডিওটি ত্রিপুরা থেকে দেখছো তোমরা আবেদন করতে পারবে, যারা আসাম থেকে দেখছো তোমরা আবেদন করতে পারবে, এবং অন্য অন্য স্টেট থেকে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা কিন্তু সবাই, আর ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো দারুণ একটি আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। এছাড়াও বন্ধুরা তোমাদের এখানে আবেদন ফিসটা কত লাগবে সেটাও আমি ক্লিয়ার করব, ঠিক আছে। আবেদন ফিসটা তোমাদের এখানে কত লাগছে সেটা আমি দেখাবো।
তো পাশাপাশি বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবে ভিডিওটি, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফিস এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু এখানে লাগছে না, দেখতে পাচ্ছ। দেখো এখানে তোমাদের ডেটটা আবারও ক্লিয়ার করে দিই, এখানে হচ্ছে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। তো বন্ধুরা দেখো এদের অফিসিয়াল সাইটে আমি তোমাদের বিস্তারিত দেখাবো। এ হচ্ছে এদের অফিসিয়াল সাইটে আমি চলে আসছি, দেখো এ হচ্ছে এদের অফিসিয়াল সাইট, ঠিক আছে। এখানে এই সাইটে আসার পরে তোমাদের স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে যেতে হবে। এখানে আবেদন করার জন্য যে প্রসেসটা রয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটি অপশন পাবে কারেন্ট জব বলে, এই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে কেরিয়ার সেকশনটি ওপেন হবে। দেখো কেরিয়ার সেকশনটি ওপেন হয়ে গেছে। তো এখানে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা অফিসিয়াল নোটিশে তোমরা কিন্তু দেখতে পাবে, এ হচ্ছে অফিসিয়াল নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে দেখো তো তোমাদের পাঁচই জুলাই দু হাজার পঁচিশ এবং লাস্ট ডেট রয়েছে চারই আগস্ট দু হাজার পঁচিশ, এখানে লাস্ট ডেট রয়েছে। তো এখানে অফিসিয়ালি যে পিডিএফ সেটা তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। অনলাইন আবেদন করার লিঙ্কটি এখানে কিন্তু দেওয়া রয়েছে, এর উপরে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এখানে অনলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে। আমি সমস্ত প্রসেসটা দেখাচ্ছি, তোমরা এখান থেকে কিন্তু আবেদন কিন্তু কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। আমরা এই অপশনের উপরে ক্লিক করলাম, দেখো ক্লিক করার পরে এরকম একটু অপশান চলে এসেছে এবং দেখো এখানে ফ্রেশার কিন্তু তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের কিন্তু লগ ইন করতে বলা হচ্ছে, ঠিক আছে। আর এখানে কিন্তু গাইডলাইনটা তোমরা কিন্তু সমস্তটা কিন্তু এখান থেকে চেক করতে পারবে, দেখতে পাচ্ছ এখানে গাইডলাইন সমস্তটা চেক করতে পারবে। এখানে বলা হচ্ছে fresh candidates click here to create a log ins, এবং যদি তোমাদের এখানে লগ ইন আগে থাকতে করা থাকে সেক্ষেত্রে এই অংশে ক্লিক করবে। তো আমরা এই ফ্রেশ ক্যান্ডিডেট এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এখানে তোমাদের নাম এখানে কিন্তু ইনপুট করতে হবে, যেটা তোমাদের মাধ্যমিকের যে নামটা রয়েছে, ডেট অফ বার্থ এখানে লিখে দেবে। তারপরে দেখতে হবে পোস্ট অ্যাপ্লাই ফর, কোন পোস্টের জন্য তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাইছো। এখানে বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, সেই পোস্ট কোন পোস্ট রয়েছে সেই পোস্ট এখান থেকে তোমরা সিলেক্ট করে কিন্তু আবেদন করবে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। এভাবে পোস্টটা তোমরা সিলেক্ট করে দেবে। তারপরে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু একটা ইমেল আইডি এখানে দিতে হচ্ছে, ঠিক আছে। ইমেল আইডি তোমরা এখানে বসিয়ে দেবে। তারপর আবার সেই ইমেল আইডি কিন্তু রিটাইপ করে দেবে, পাসওয়ার্ড ক্রিয়েট করবে, ঠিক আছে, চার ওয়ার্ডের কিন্তু, ঠিক আছে। তো এবার এখানে দেখতে পাচ্ছ তোমাদের একটা অংশ রয়েছে এখানে, have you read and understood the guidelines including eligibility criteria etcetera for apply online, এখানে তোমরা ইয়েস করে দেবে, ঠিক আছে। তো গাইডলাইন যদি তোমরা দেখতে চাও সেক্ষেত্রে ইয়েস করবে, যদি না করতে চাও সেক্ষেত্রে নো করে দেবে এবং তারপর ফাইনালি এখানে সাবমিট করে দেবে, ঠিক আছে। সাবমিট করে দিলে তোমাদের এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হচ্ছে। তারপরে তোমাদের কি করতে হবে, সেই পাসওয়ার্ড এবং পাশাপাশি ইমেল আইডিটা নিয়ে তোমাদের কিন্তু এখানে লগ ইন করে অ্যাপ্লাই তোমাদের কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা এই হচ্ছে তোমাদের সমস্ত প্রসেস। তো এখানে অবশ্যই তোমরা আবেদন করবে, চারই আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করার কিন্তু সুযোগ রয়েছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, দারুণ একটা কিন্তু স্যালারি রয়েছে। রিটেন এক্সাম এবং টেস্টের মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশনটা হচ্ছে। তো অবশ্যই অবশ্যই তোমরা এখানে সবাই আবেদন করবে, কলকাতায় কিন্তু জব পোস্টিং হয়ে যাবে।
তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছা করো অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।